আসসালামু আলাইকুম। আমি আজকে কোথায় আছি আপনারা একটু দেখেন, ইউনিভার্সিটি অফ বরিশাল, বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে। আমি এখানে আমি এখানে ভিডিওটা করার কারণ হচ্ছে, আজ থেকে তিন বছর আগে তিন বছর আগে আমার সোশ্যাল মিডিয়া যাত্রা হয়েছিল সবার একটা চয়েসফুল একটা পিকচারের মাধ্যমে। তো সেই পিকচারটা আমি কিন্তু এই বরিশাল ইউনিভার্সিটির সামনে উঠে দিয়েছিলাম। সে পিকচার কোনটা হচ্ছে, সে পিকচারটা হচ্ছে যে আমার যে প্রোফাইল পিকচারটা, আমার এই প্রোফাইল পিকচারটা আমি যখন আমার পেজটা ওপেনিং করি, সোশ্যাল মিডিয়া কাজ করার জন্য নিজে প্রস্তুত হই, তো তখন প্রোফাইল পিকচার কী দেবো এটার জন্য খুবই চিন্তা ছিলাম। তো বিভিন্ন ধরনের পিকচার পোস্ট করতেছিলাম বা দিতেছিলাম, কোনোটা ওরকম ভালো হইতেছিল না। তো শেষ পর্যন্ত আমি এই বিশ্ববিদ্যালয়ের সামনে দাঁড়ায় এসে একটা পিকচার উঠেছিলাম। তো সেই পিকচারটা সবাই এটা পছন্দ করছে এবং আমার এটা অনেক পছন্দ হয়েছে। তো আজকে অনেক দিন পরে, তিন বছর পরে আবার এই বরিশাল ইউনিভার্সিটির সামনে আসছি। তো এই জায়গাটা আমার জন্য একটা স্মরণীয়। সোশ্যাল মিডিয়া সামনে এগিয়ে যাওয়ার জন্য এই জায়গাটা আমাকে অনেকখানি অনুপ্রেরণা দিয়েছে। তো আমি এই জায়গাটার কথা ভুলবো না, এটা আমার একটা অনুপ্রেরণার জায়গা, যেহেতু এটা আমার প্রোফাইল পিকচার এবং এই প্রোফাইল পিকচারটা এটা সবসময় থাকবে। তো এটা আমি সোশ্যাল মিডিয়া যতদিন কাজ করবো এতদিন পর্যন্ত এই প্রোফাইল পিকচারটা আমার পেজে থাকবে। তো যার জন্য আমি এই জায়গাটাকে আমি আসলে এটা আমার স্মরণীয়, এই জায়গাটাকে আমি খুব ভালোবাসি, বিশেষ করে বরিশাল ইউনিভার্সিটি। তো যেহেতু বিশ্ববিদ্যালয়ের সামনে, এই বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর জন্য রইল শুভকামনা, তারা ভালো লেখাপড়া করুক, ভালো কিছু করুক, দেশের জন্য অনেক কিছু করুক, হ্যাঁ, সুশিক্ষা শিক্ষিত হোক। তো আসলে অনেক আনন্দ লাগতেছে এই জায়গাটার মধ্যে এসে। আবার তিন বছর পরে আমি একটা জরুরি কাজে আসছি বরিশাল, তিন বছর পরে এসে। তো যাক, এরকম আপনার যে জিনিসগুলো আপনার জীবনে একটা আসলে এগিয়ে যাওয়ার জন্য কিছু কিছু স্মৃতি থাকে, এই স্মৃতিগুলো ধরে রাখার জন্য চেষ্টা করবেন সবাই, তাহলে দেখবেন নিজেকে একটা শান্তি লাগে। হঠাৎ করে যখন এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে থাকবেন, তখন এই স্মৃতিময় জায়গাগুলো যখন আপনার চোখের সামনে ভেসে উঠবে, তখন আপনাকে কিন্তু আপনি নিজেই স্মরণ হবে আপনার, তখন এই জায়গাগুলো খুবই ভালো লাগবে। তো যাই হোক, আমি এই ভার্সিটির ভিতরে তো যাওয়ার আমার অনুমতি নাই, আমি ভার্সিটির স্টুডেন্টও না, ভার্সিটির বাইরে থেকেই আমি আমার এই ভিডিওটা করলাম। তো খুবই সুন্দর একটা ভার্সিটি এবং খুব সুনাম বাংলাদেশে বরিশাল ইউনিভার্সিটির খুব সুনাম রয়েছে এবং এই ভার্সিটি থেকে বাংলাদেশের অনেক গুরুত্বপূর্ণ জায়গায় অনেকে অনেক দায়িত্ব পালন করতেছে, লেখাপড়া করে, চাকরি করে দেশের জন্য অনেক কিছু করতেছে। এবং ভবিষ্যতে যারা এই ভার্সিটিতে লেখাপড়া করবে তাদের জন্য শুভকামনা রইল, তারা যাতে সুশিক্ষা শিক্ষিত হয়ে দেশের জন্য, দেশ এবং দেশের বাইরে বাংলাদেশের সুনাম বয়ে আনতে পারে, তাদের প্রতি রইল শুভকামনা।